মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেবের বর্তমান যে বক্তব্যগুলো উনি দিচ্ছেন, এই বক্তব্যগুলো আমার কাছে কেমন যেন একটু ব্যতিক্রম মনে হচ্ছে। ব্যতিক্রম বলতে উনি যে আসলে ভুল কিছু বলতেছেন এরকম না, তবে উনি আপনার এক কথায় সঠিক কথাগুলো খুবই শক্তভাবেই বলতেছেন, এই আর কি। ওই যে আজকে আবার নতুন ভিডিও দেখলাম যে কিছু গান আছে যে গানগুলো ইসলামী শরিয়াত অনুযায়ী ঠিক না, এই গানগুলোর বিপক্ষে উনি কথা বলতেছেন। তো আগেও এ ব্যাপারে কথা বলেছেন, তবে এখন বর্তমানে খুবই শক্ত করে আর কি উনি এই কথাগুলো বলতেছেন। তো কিছু বিষয় খেয়াল করলাম যে ওনাকে নিয়ে অনেকজনে বাজে পোস্ট করতেছে, যে কেউ কেউ বলতেছে মোতালেব হোসেন সালেহির মতো উনিও একদিন পোল্টি নিবে, এরকম কিছু বলতেছে। হ্যাঁ, এই আর কি। তো এখানে আসলে আপনারা কি সঠিক কে কতটুকু জানেন? আবার কেউ বলতেছে যে ওনাকে উনি যেখানে ছোট থেকে বড় হয়েছে আটরশি দরবার শরীফ, সেখান থেকে নাকি ওনাকে বের করে দিয়েছে, এরকম। মানে এক একজনে এক এক কথা বলতেছে আর কি। আমাদের বাংলাদেশে তো সমালোচনা বেশি হয়, তো এখনো পর্যন্ত কোনটা সঠিক এটা জানি না। তবে মূল হলো এখনো পর্যন্ত আমি যতটুকু দেখেছি, এখনো পর্যন্ত আলাউদ্দিন জিহাদি সাহেব তো উল্টাপাল্টা কোনো কথা বলেছেন এটা আমার চোখে পড়েনি। আবার আমি তো চশমা চোখে দিয়ে থাকি, অনেক কিছু দেখি না, এই আর কি। তো যদি আপনাদের মাথায় কোনো কিছু আসে, আপনারা যদি বুঝেন যে না এখন এদিক সেদিক হইতেছে, তো আমাকে জানাতে পারেন প্রমাণসহ, আমিও একটু জানলাম। তো এই জানার আগে জানার আগে আমি বলবো যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি যদি করা হয় তাহলে এতে খারাপ হবে, এতে ভালো হবে না। হ্যাঁ, মোটামুটি কোরআন হাদিস থেকে যারা কথা বলে তাদের মধ্যে আলাউদ্দিন জিহাদি সাহেবও একজন, যে উনি রেফারেন্স দিয়ে কথা বলে, এটা ভালো লাগে। আর যারা রেফারেন্স দিয়ে কথা বলে না তারাও ওয়াজ করে, এটাও ভালো, সবই ভালো। আমার কথা হলো ভালোই, খারাপ কোনো কিছু না। তো একটা কথাই বলতে চাই যে আপাতত আলোচনা সমালোচনা এগুলো অন্তত যারা আলেম না বা আমরা যারা আলেমদের অনুসারী, এগুলো বলা বন্ধ করলে মনে হয় ভালো হয়। যদি বলা হয় মাওলানা তাহেরি সাহেবের ভক্ত যারা আছেন, মাওলানা জিহাদি সাহেবের ভক্ত যারা আছেন, তো একে অপরের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন। আর এই জিনিসগুলো কোন জায়গা দিয়ে কি হচ্ছে আমি নিজেই বলতে পারতেছি না আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি, দোয়া করবেন। কাদা ছোড়াছড়ি বন্ধ করেন, এটা হলো আমার মূল কথা। কারণ কাদা ছোড়াছড়ি করে কখনো কাউকে অনেক সম্মানিত করা যায় না, আবার কারো সম্মান নষ্ট করা যায় না। দিন শেষে সবাই আমাদের আপন, কেউ আমাদের পর না। আমরা সবাইকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। আর এতটুকু বলি যে সবাই যেন সত্যের পক্ষে কথা বলে, এতটুকু, সবাই যেন সঠিক কথাটা বলে, সবাই যেন সত্যের পক্ষে থাকে। আরেকটা হলো যার যার স্থান থেকে সে সত্যের পক্ষে থাকেন। আমার ক্ষমতা যতটুকু, আপনার ক্ষমতা এর থেকে বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। মূল কথা হলো যার ক্ষমতা ততটুকু সত্যের উপরে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ সব কিছুই সুন্দর হবে। ধন্যবাদ।